Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দিল্লিতে আজ আমরা দেখলাম তরজা। 25,000-এর বেশি শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাচ্ছে, যেটা বাংলার শিক্ষার অঙ্গনে সবচেয়ে বড় কেলেঙ্কারি হিসাবে চিহ্নিত হয়েছে। স্বাধীনতার প্রায় 80 বছরের কাছাকাছি সময়ে এসে যে দুর্নীতি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, প্রজাতন্ত্র দিবসের 75 বছর পেরিয়ে এসে যে দুর্নীতি আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, তা এক কথায় অভিনবত্ব, এক কথায় দুর্ভাগ্যজনক বলা যেতে পারে। এটা বলতে আমাদের কোথাও দ্বিধা নেই যে পশ্চিমবাংলার মাটিতে, পশ্চিমবাংলার বুকে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে স্কুল সার্ভিস কমিশনের যে দুর্নীতি সামনে এসেছে, তাকে নজিরবিহীন দুর্নীতি বলা যেতে পারে। এবং এই দুর্নীতির রেশে হাজার হাজার ছেলে মেয়ে যারা বিগত 4 বছর, 5 বছর, 6 বছর ধরে যারা চাকরি করছেন, তাদের চাকরি আজ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। লক্ষ লক্ষ পরিবার অসহায় হয়ে জীবনযাপন করছে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরেও যে তরজা চলছে, যে নাটক চলছে বাংলা জুড়ে সিপিএম, কংগ্রেস, বিজেপির মধ্যে, তা এক কথাই বলা যেতে পারে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক শুধু নয়, সেটা হচ্ছে একটা ট্র্যাজেডি বলা যেতে পারে, বাংলা সংস্কৃতির লজ্জা বলা যেতে পারে। আমাদের বলতে কোথাও দ্বিধা নেই যে স্কুল সার্ভিস কমিশনের উচিত ছিল যোগ্য অযোগ্যকে বেছে নেওয়া, চাল আর কাঁকড়কে আলাদা করা। তারা সেটা করতে পারছে না, সরকার সেটা করতে পারছে না। অথচ সরকারের লোকেরা, সরকারের মন্ত্রী, সরকারের আমলা, সরকারি দলের নেতারা যেভাবে আত্মপক্ষ সমর্থনের নাম করে বিরোধীদের নিশানা করছে, মামলাকারীদের নিশানা করছে, সেটা এক কথাই লজ্জাজনক।
কিন্তু পারবে কি যোগ্যদের বাঁচতে? হতে পারে দুর্নীতি, দুর্নীতি হয়েছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সিবিআই দুর্নীতি তদন্ত করছে এটা নিয়েও কোনো সন্দেহ নেই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছেন, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি জেলে আছেন, প্রাক্তন এসএসসি চেয়ারম্যান জেলে আছেন, এটাও সন্দেহ, এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সবেতেই কিন্তু রয়েছে, যোগ্যরা কেন বঞ্চিত হবে এটা বাংলার মানুষ জানতে চায়। যাদের যোগ্যতা ছিল বা যোগ্যতা আছে, যারা যোগ্যতার জোরে যারা চাকরি পেয়েছে, তারা কেন বঞ্চিত হবে? প্রথম থেকেই এই মামলাকে কেন্দ্র করে রাজ্য সরকারের অনীহা, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের দাম্ভিকতা, অহংকার এবং যোগ্যদেরকে মর্যাদা না দেওয়ার খেসারত আজকে মমতা সরকারকে দিতে হচ্ছে, এটা নিয়েও আমাদের মনে কোনো সন্দেহ নেই। কারণ আমরা জানি 2016 সালে 16 সালে যখন পরীক্ষা হলো, এসএসসির পরীক্ষা হওয়ার পরে 17 সাল 18 সালের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয় এবং সেই ফলাফলকে কেন্দ্র করে কলকাতার বুকে বড় মিছিল হয়েছিল এবং আমরা দেখেছিলাম তখন থেকে অভিযোগ আসতে শুরু করে যেখানে স্বজন পোষণ হচ্ছে, অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হচ্ছে। এই কয়েকদিন আগেই একজন কর্মরত শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা হচ্ছিল, তিনি আর আমি একই সঙ্গে সল্টলেক যাচ্ছিলাম, রাস্তাতে প্রচণ্ড জ্যাম, গাড়ি আটকে গেছে। স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে সল্টলেকে বিক্ষোভ দেখাচ্ছেন কিছু কিছু যোগ্য চাকরি প্রার্থীরা। সেই সময় তিনি বললেন, জানেন আমি 2016-তে পরীক্ষা দিয়েছিলাম এবং 1 নম্বরে আমার নাম ছিল, আমাকে ডাকা হয়নি, 2 নম্বরকে ডাকা হয়েছিল, যে দ্বিতীয় স্থানে যার নাম ছিল তাকে ডাকা হয়েছে। তিনি কেন বিষয়টি নিয়ে আদালত করেননি? এই প্রশ্নের উত্তরে তিনি বললেন, আমি যেহেতু অন্য একটা জায়গায় চাকরি করি, তাই ভাবলাম বেকার আদালত কোর্ট করে লাভের লাভ কিছু হবে না, তার চেয়ে বরং যেমন চাকরি করি তেমনই করতে থাকি।
এই হচ্ছে প্রবণতা। তাহলে ওই শিক্ষিকা যদি সত্য কথা বলে থাকেন, তাহলে এটা পরিষ্কার, দুর্নীতির শিকড় কিন্তু প্রথম দিন থেকেই ছিল। এবং সেটা যে পার্থ চট্টোপাধ্যায় জানতেন না, সেটা যে তৎকালীন এসএসসি প্রধান জানতেন না, তা তো নয়, সবই জানতেন তারা, জেনে শুনে দুর্নীতি করেছেন। যাই হোক, দুর্নীতি ইস্যুতে যখন হাইকোর্টে মামলা গেল, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে যখন মামলা হলো, সাব্বার রশিদি আর দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা হয় এবং এই মামলা সিঙ্গেল বেঞ্চতেই যখন হেরে যায় রাজ্য সরকার, তারা তখন ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চে যখন বাগ কমিটি, তার আগে একটা বাগ কমিটি তৈরি করা হয়, বাগ কমিটি রিপোর্ট দেয়। রিপোর্ট দেওয়ার পরে বাগ কমিটির রিপোর্টকে হাতিয়ার করে ডিভিশন বেঞ্চে মামলাটা আবার শুরু হয় এবং ডিভিশন বেঞ্চের যে মামলা, সেই মামলাতে আমরা দেখতে পেয়েছি যেটা হয়েছে, সেখানে প্রথমে ডিভিশন বেঞ্চ অনেকটা সুযোগ দিয়েছিল রাজ্য সরকারকে যে আপনারা বেছে দিন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদকে, যে আপনারা বেছে দিন কে যোগ্য আর কে অযোগ্য। তারা বাঁচতে অপারগ হয়। এমনকি সিবিআইয়ের দেওয়া যে ওএমআর শিটের যে কপি বা ওএমআর শিটের যে তথ্য তারা তুলে ধরেছিলেন, সেটাকেও মানতে রাজি হয়নি দুপক্ষ, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। কারণ ওএমআর শিটের যে প্রকৃত ওএমআর শিট সেটা তো নষ্ট করে ফেলা হয়েছে, এমনকি স্ক্যান কপিও পাওয়া যাচ্ছে না। ফলে পুরো তথ্য প্রমাণ নষ্ট করে ফেলে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, যার ফলে শেষ পর্যন্ত এসএসসিকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল যে আপনারা অন্তত একটা জিনিস করুন, যোগ্য এবং অযোগ্যকে বেছে দিন, না হলে সিবিআইয়ের দেওয়া ৮,000 কত 324 জনের মতো যে নাম, সেটাকে আপনারা মেনে নিন, আর না হলে আপনাদেরটা মেনে, আপনারা যে ৫,৫০০-এর মতো দেখাচ্ছেন অযোগ্য, সেটাকে মেনে নেন। তারা কোনোটাই মানবেন না। তারা বলছে হলফনামা দিয়ে আমরা বলতে পারবো না এটাই সঠিক। শেষ পর্যন্ত দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়েছিল। বাতিল করে দিয়ে তিনি বলেছিলেন, ডিভিশন বেঞ্চ বলেছিল যে 6 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে এদেরকে নিয়োগ দিতে পারেন, এদের যোগ্যতা প্রমাণ করে এই সকল চাকরি প্রার্থীরা আবার চাকরি পেতে পারে, ততদিন তারা চাকরির বাইরে থাকবে।
এই সহজ সরল সমীকরণ, সরল সমাধানটাকে রাজ্য সরকার ইচ্ছা করলেই মেনে নিতে পারতেন। জটিলতা তৈরি করলেন মমতা সরকার, চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর প্রায় এক বছরের বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, কোনো কিছুই হচ্ছে না। আজ নয়, আজ বলছি মানে আজ তো প্রভাতী অনুষ্ঠানে কথা বলছি, গতকাল সোমবার, গতকাল মঙ্গলবার, অর্থাৎ সোমবার, গতকাল সোমবার 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টে এই মামলাটা শুনানির জন্য ওঠে। সেখানে এই মামলার বিরোধী পক্ষ, অর্থাৎ যারা প্যানেল বাতিলের পক্ষে, তাদের হয়ে সওয়াল করেন ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দুজনই দাবি করেন যে যদি যোগ্য অযোগ্য বাছতে না পারে এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে পুরো প্যানেল বাতিল করা হোক। বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নানাভাবে বলার চেষ্টা করেন, সেগুলো আপনারা সকলেই জানেন, সেদিকে আমরা যাচ্ছি না। যেটা বলার প্রয়োজন সেটা হচ্ছে যোগ্যদের কি বাছা হবে? যোগ্যদের বাছার দায় এবং দায়িত্ব এসএসসির। এসএসসি কেন দায় এড়িয়ে যাচ্ছেন? ডালমে কুচ কালা আছে কি? যোগ্য অযোগ্যকে বাছতে এসএসসির কতটা সময় লাগে? কেন এসএসসি যোগ্য অযোগ্য বাছতে চাইছে না? ভেতরের রহস্যটা কি? কেন এসএসসি সিবিআই এর রিপোর্ট সেটাকে মান্যতা দিচ্ছে না? কেন এসএসসি নিজের যে রিপোর্ট, যে ৫,০০০ কতজন অযোগ্য, সেটাকেও মান্যতা দিচ্ছে না হলফনামা দিয়ে? রহস্যটা কোথায়? টাকা পয়সা দিয়ে চাকরি হয়েছে এটা যেমন সত্য, তেমনি একই সঙ্গে এটাও তো সত্য, যোগ্যদের স্বীকৃতি দেওয়ার দায় এবং দায়িত্ব দুটোই কিন্তু রাজ্য সরকারের। একটা গণতান্ত্রিক সরকারের প্রধান দায়িত্বই হচ্ছে সেদেশের শিক্ষার অঙ্গনকে উন্নয়ন করার জন্য, উন্নতি করার জন্য প্রকৃত যারা যোগ্য শিক্ষক, যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে যারা পাস করেছেন তাদেরকে মর্যাদা দেওয়া, নাকি শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা প্যানেলকে বাতিল করে দেওয়া। কোন পথে হাঁটবে রাজ্য সরকার? আগামী 10ই ফেব্রুয়ারি এসএসসি এই প্রশ্নের উত্তর এসএসসি দেবে সুপ্রিম কোর্টে। সেদিকেই আমরা তাকিয়ে রয়েছি। 26,000-এর প্যানেল বাতিল হবে, যোগ্যরা কি মর্যাদা পাবে?
10 তারিখ পর্যন্ত অপেক্ষা করে দেখুন কোন পথে যাচ্ছে মমতা সরকার। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।